আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, দেখুন ঘেরের পাড়ে বিভিন্ন রকমের শাকসবজি চাষ। এই ঘেরের পাড়ে আমি কি কি শাক সবজি চাষ করতেছি সেটা আপনাদের সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। দেখুন ঘেরে অনেক কচুরিপানা হয়েছে। এই কচুরিপানাগুলো আমি নিজেই রাখছি। এই কচুরিপানাগুলো উঠাইয়া ভালোভাবে পচাইয়া আমি লাউ গাছ রোপণ করব। এই লাউ গাছের গোড়ায় দিব, সারের কাজ করবে এই কচুরিপানায়। এই দেখুন আমি আমার ঘের পরিষ্কার করতেছি। এই ঘেরে চাইরো সাইড দিয়া পেঁপে গাছ লাগানো আছে, কলা গাছ আছে, মরিচ আছে, বেগুন আছে, শসা আছে, দুন্দুল আছে, বিভিন্ন রকমের শাকসবজি চাষ করা আছে আমার এই ঘেরের পাড়ে। আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখুন, দেখলে আপনাদের ঘের বা পুকুর যদি থাকে আপনারা ওইভাবে চাষ করতে পারবেন। আর দেখুন আমার পেঁপে গাছগুলা কত সুন্দর পেঁপে আছে, এখনও বৃষ্টি পড়তে আছে প্রচুর, এই প্রায় এক মাস বৃষ্টি পড়ে, তারপর দেখুন গাছগুলা কত সুন্দর আছে। আর ঘেরের পাড়ে আপনারা পেঁপে চাষ করলে পেঁপে গাছের মাদা উঁচু করে বাইন্ধে দিতে হবে যাতে পানি না জমে। পানি জমলে আপনার পেঁপে গাছ মারা যাবে। এই দেখুন এই সাইডে বেগুন গাছ আছে। এই বেগুন গাছ অনেক আগে লাগাইছিলাম, অনেক ডালপাল্লা সাইডে দিছি বেগুন গাছের, যাতে পোকামাকড়ে আক্রান্ত না করতে পারে। এই দেখুন সাইডে আছে লাউ গাছ লাগানো। আর দেখুন পেঁপে গাছগুলা একই সাইজের, পেঁপেও ধরে আছে, অনেক অনেক পেঁপে আছে। আমি এই ঘেরের পাড়ে এক সাইড দিয়ে পেঁপে গাছ লাগাইছি, আর এক সাইড এখনও বাত আছে। আমার পাড়ও অনেক চওড়া, এই দেখুন। এই সাইডে লাউ গাছ লাগানো আছে, লাউ গাছও জ্বালিয়ে আসছে। একটা পুকুর বা ঘের থাকলে বিভিন্ন রকমের শাকসবজি চাষ করা যায়। আর শাকসবজি চাষ করলে অনেক লাভবান হওয়া যায়, কিন্তু একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে আপনার কৃষি ফলানো যাবে না।